হরে কৃষ্ণা। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি গুরু গোবিন্দর কৃপায় আপনারা অত্যন্ত কুশলেই আছেন। তো সামনেই আসতে চলেছে চন্দন যাত্রা। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই চন্দন যাত্রা কবে থেকে স্টার্ট হচ্ছে এবং ভগবানকে কিভাবে চন্দন লেপন করবেন এবং কতদিন যাবৎ এই চন্দন লেপন চলবে এবং সর্বোপরি এই চন্দন যাত্রার যে বিশেষ মাহাত্ম্য কথা, মাধবেন্দ্র পুরীর ভগবত ভক্তি, চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার চতুর্থ পরিচ্ছদে বিস্তারিত বর্ণনা আছে। তো আমরা সেই চৈতন্য চরিতামৃত থেকেই মাধবেন্দ্র পুরী কিভাবে ভগবানকে চন্দন লেপন করেছিলেন ভগবানের নির্দেশে, সেই সব বিষয়ে আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে আলোচনা করবার চেষ্টা করব। তাই আপনারা ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন। হরে কৃষ্ণ। তো আগামী 16ই মধুসূদন 27শে বৈশাখ ইংরাজির 10ই মে 2024 শুক্রবার দিন সারা দেশে এই অক্ষয় তৃতীয়ার দিন চন্দন যাত্রা শুরু হবে। প্রতি বছরই অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়। ভগবানের শ্রী অঙ্গে, সর্ব অঙ্গে চন্দনের সাথে কর্পূর এবং অগ্রু মিশ্রণ করে আপনারা আপনাদের বাড়িতে, আপনাদের শ্রীবিগ্রহতে বা আপনাদের যদি কোনো আলক্ষ্য থাকে, চিত্রপট থাকে, সর্ব অঙ্গে ভগবানের চন্দন লেপন করবেন। যদি চিত্রপট থাকে তাহলে আপনি ভগবানের কপালে আপনি লেপন করবেন এবং রাধারানীর কপালে দেবেন, এই চন্দন লেপন করবেন। 21 দিন যাবৎ আপনারা এই চন্দন লেপন করবেন, কারণ ভগবানেরও গরম লাগে। তো ভগবানের তাপমাত্রা বেড়ে গিয়েছিল, সেই থেকে চন্দন যাত্রা স্টার্ট হয়েছিল। তো ভগবানের যে গরম লাগে সেটা কিন্তু ভগবান সবার কাছে প্রকাশ করেন না, ভগবানের শুদ্ধ ভক্তের দ্বারা তিনি প্রকাশ করেন এবং শুদ্ধ ভক্তের সেবা করবার ভগবান সুযোগ করে দেন।
তো যেটি হয়েছিল মাধবেন্দ্র পুরীর ক্ষেত্রে, স্বয়ং ভগবান কৃষ্ণ মাধবেন্দ্র পুরীকে এই চন্দন লেপন করবার জন্য তার অঙ্গে নির্দেশ দিয়েছিলেন, স্বপ্নে আদেশ দিয়েছিলেন। তো সেই মতো সেই মাধবেন্দ্র পুরী ভগবানকে চন্দন লেপন করেন। তো তারপর থেকেই আমাদের মধ্য ব্রহ্ম গৌড়ীয় সম্প্রদায় এই চন্দন যাত্রার সূচনা হয়েছিল। পূর্বে এর আগে রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান নির্দেশ দিয়েছিলেন জগন্নাথ চন্দন লেপন করবার জন্য, কিন্তু সাধারণত আমরা এই মধ্য ব্রহ্ম গৌড়ীয় সম্প্রদায় মাধবেন্দ্র পুরীকে ভগবান নির্দেশ দেওয়ার পরই তারপর থেকেই এই চন্দন যাত্রার সূচনা হয়েছিল। মোটামুটি প্রায় ৫৫০ বছর পূর্ব থেকে এই চন্দন যাত্রার সূচনা হয়েছিল। আমরা আলোচনা করলাম কবে থেকে এই চন্দন যাত্রা শুরু হচ্ছে। আবারও বলছি, 10ই মে শুক্রবার ইংরাজি 2024 সাল থেকে এই চন্দন যাত্রা শুরু হবে এবং টানা 21 দিন যাবৎ এই চন্দন যাত্রা চলবে। তো মাধবেন্দ্র পুরীকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্বয়ং স্বপ্নে আদেশ করেছিলেন যে আমার গায়ের তাপমাত্রা বৃদ্ধি হয়েছে, আমার প্রচণ্ড গরম লাগছে, তুমি সেই নীলাচলে যাও, নীলাচলে গিয়ে মলয় পর্বত থেকে সেই চন্দন এনে সেই চন্দন আমার শরীরে লেপন করো। তো ভগবান কৃষ্ণের নির্দেশ অনুযায়ী এই চন্দন মাধবেন্দ্র পুরী মলয় পর্বত থেকে নিয়ে এসে তিনি ভগবানকে লেপন করেছিলেন, ভগবানের শ্রী অঙ্গে লেপন করেছিলেন। তো আপনারা বাড়িতে সকলে এই বৈশাখ মাসে আশা করি আপনারা সকাল সকাল উঠছেন ঘুম থেকে, সূর্য উদয়ের পূর্বে, এবং প্রাতঃ স্নান করছেন। আমি পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছিলাম যে এই বৈশাখ মাসের প্রাতঃ স্নানের কি মহিমা। তো আপনারা সকাল সকাল স্নান করছেন, স্নান করে ভগবানকে যদি পারেন অভিষেক করাবেন, যদি না পারেন কিছু তুলো দিয়ে বা সুতির কাপড় দিয়ে হালকা করে জল দিয়ে ভগবানকে সারা শরীর মুছে দেবেন। মুছে দিয়ে খুব সুন্দর করে চন্দন বেটে, ভালো চন্দন, অরিজিনাল চন্দন ইউজ করবার চেষ্টা করবেন। ভালো চন্দন বেটে তার মধ্যে অগ্রু কর্পূর দেবেন। কর্পূর দেখবেন বাজারে অনেক ডুপ্লিকেট কর্পূর পাওয়া যায়, মোম মেশানো, সেই কর্পূর দয়া করে দেবেন না। জিজ্ঞাসা করবেন যে যেই কর্পূরটা খাওয়া যায়, ভালো কর্পূর, সেই কর্পূর দিয়ে অগ্রু দিয়ে চন্দনের সাথে মিশ্রিত করে ভগবান কৃষ্ণের সর্ব অঙ্গে লেপন করবেন। এবং রাধারানীর কপালে, আপনাদের বাড়িতে যদি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী থাকে তাহলে জগন্নাথ দেবকে চন্দন দেবেন, সুভদ্রা মহারানীর কপালে দেবেন, ভগবান বলদেবকে চন্দন লেপন করাবেন। ভগবান নৃসিংহদেব থাকলে আপনি চন্দন লেপন করবেন চিত্রপটে, গৌরনিতাই থাকলে চন্দন লেপন করবেন। তো আপনারা এইভাবে প্রতিদিন এই 21 দিন যাবৎ আপনারা চন্দন লেপন করবেন। তো আজকের ভিডিওর যে মূল আকর্ষণীয় বিষয় সেটি এই চন্দন যাত্রা কিভাবে স্থাপন হয়েছিলেন, ভগবান মাধবেন্দ্র পুরীকে দর্শন দিয়েছিলেন কিভাবে, তো সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা এই চৈতন্য চরিতামৃত গ্রন্থটি আপনারা সংগ্রহ করবেন। এই চৈতন্য চরিতামৃতের মধ্য লীলায় চতুর্থ পরিচ্ছদের এটা ছিল মাধবেন্দ্র পুরীর ভগবত ভক্তি আছে, সেখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন কি সুন্দরভাবে মাধবেন্দ্র পুরীকে ভগবান শ্রীকৃষ্ণ একটি বালকের রূপ ধারণ করে এসে তিনি কিভাবে দর্শন দিয়েছিলেন। অত্যন্ত সুন্দর একটি বালক, তিনি স্বয়ং মাধবেন্দ্র পুরীকে দর্শন দিয়েছিলেন। তো আজকে আমরা এই চৈতন্য চরিতামৃত থেকেই এই শ্রীল মাধবেন্দ্র পুরীর ভগবত ভক্তি আলোচনা করব। এক সময় শ্রী মাধবেন্দ্র পুরী বৃন্দাবনে গিয়েছিলেন। তো সেখানে সমস্ত জায়গায় ভ্রমণ করতে করতে একদিন গোবর্ধন পর্বতে এসে উপস্থিত হলেন এবং মাধবেন্দ্র পুরী কৃষ্ণ প্রেমে তিনি উন্মত্ত ছিলেন, তাই রাত দিন তার কোনো জ্ঞান ছিল না। কখনো তিনি উঠে দাঁড়িয়েছিলেন এবং কখনো তিনি ভূপটিত হচ্ছিলেন, কেননা গভীর ভগবত প্রেমে হেতু তার স্থান স্থান জ্ঞান ছিল না। গিরি গোবর্ধন পরিক্রমা করে তিনি গোবিন্দ কুণ্ডে স্নান করে গোবিন্দ কুণ্ডের কাছেই একটি বটবৃক্ষের সামনে তিনি বটবৃক্ষের তলায় তিনি জপ করছিলেন হরে কৃষ্ণ মহামন্ত্র। তখন একটি গোপবালক ভাণ্ডে করে দুধ নিয়ে এসে মাধবেন্দ্র পুরীর সামনে সেটি রেখে মৃদু হেসে তাকে বললেন, দয়া করে তুমি এই দুধটুকু গ্রহণ করো, তুমি অত্যন্ত ক্ষুধার্ত হয়েও কারুর কাছে কোনো খাবার চাও না, তুমি সবসময় কার ধ্যান করো? এইভাবে প্রশ্ন করতে লাগলেন স্বয়ং ভগবান কৃষ্ণ সেই বালকের রূপ ধারণ করে এসে। কারণ মাধবেন্দ্র পুরীর কারুর কাছে কিছু চাইতেন না। সেই বালকের সৌন্দর্য দর্শন করে মাধবেন্দ্র পুরী অত্যন্ত প্রীত হলেন এবং তার মধুর কথা শ্রবণ করাতে তার ক্ষুধা তৃষ্ণা দূরীভূত হয়ে গেল। এবং মাধবেন্দ্র পুরীপাদ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথায় থাকো?
আমি যে উপবাস তুমি জানলে কিভাবে? বালকটি তখন উত্তর দিল, আমি গোপবালক, এই গ্রামেই আমার বাস। আমাদের এই গ্রামে কেউ কখনো উপবাস থাকে না। যদি কারোর বাড়িতে থাকে তাহলে সে রান্না করে আহার করে, আর যদি না থাকে সে মাধুকরী করে আহার করে। আর যার ঘরেও থাকে না কিছু, মাধুকরীও করে না, তাকে আমি এসে খাবার দিয়ে যাই। তো তখন যখন মাধবেন্দ্রপুরী বললেন যে আমার ক্ষুধা লেগেছে, তুমি জানলে কি করে? তখন সেই বালকটি বললেন, জল নিতে যে সকল স্ত্রী লোকরা এখানে আসেন এই গোবিন্দ কুণ্ডে, তারা তোমাকে দেখেছিলেন এবং তারাই আমাকে তোমার জন্য এই দুধ দিয়ে পাঠিয়েছেন। সেই বালকটি তখন আরও বললেন যে আমাকে এখনই গোদহন করতে যেতে হবে, তবে আমি আবার ফিরে আসব, ফিরে এসে এই ভাণ্ডখানি আমি নিয়ে যাব। এই বলে বালকটি সেখান থেকে চলে গেলেন, তাকে আর দেখা গেল না। এবং মাধবেন্দ্র পুরীপাদ তার চিত্ত এক অপূর্ব অনুভূতিতে পূর্ণ হয়ে উঠলেন। সেই দুধটুকু পান করে মাধবেন্দ্র পুরীপাদ ভাণ্ডটিকে ধুয়ে রাখে দিলেন এবং সেই বালকটিকে ফিরে আসার জন্য তার প্রতীক্ষায় বসে রইলেন। কিন্তু সেই বালকটি আর ফিরে আসলো না। মাধবেন্দ্র পুরী ঘুমাতে পারলেন না, তিনি বসে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে লাগলেন। শেষ সাথে তার একটু তন্দ্রা ভাব আসলো, তখন তার চেতনা লোপ পেল এবং স্বপ্নে মাধবেন্দ্র পুরীকে ভগবান শ্রীকৃষ্ণ সেই বালকের রূপ ধারণ করে তিনি দর্শন দিলেন এবং সেই মাধবেন্দ্র পুরীর হাতটিকে ধরে নিয়ে গিয়ে তিনি একটি কুঞ্জে নিয়ে গেলেন। মাধবেন্দ্র পুরীকে সেই হাত ধরে নিয়ে গিয়ে সেই কুঞ্জটিকে দেখিয়ে বললেন, আমি এইখানে থাকি, সেই জন্য প্রচণ্ড শীত, বর্ষা, গ্রীষ্ম আমার প্রচণ্ড কষ্ট হয়, আমি অত্যন্ত কষ্ট পাই। তুমি গ্রামের লোকেদের নিয়ে আসো, তাদের সাহায্য নাও, তাদের সাহায্য নিয়ে এই কুঞ্জ থেকে নিয়ে যাও আমাকে। তারপর আমাকে ভালোভাবে সেই পর্বতের উপর রাখো এবং পর্বতের উপরে একটি মন্দির স্থাপন করো এবং আমাকে নিত্য পূজা করো এবং শীতল জল দিয়ে আমার শ্রী অঙ্গ মার্জন করো। বহুদিন ধরে আমি তোমার পথ চেয়ে বসে আছি। আমি মনে মনে ভাবছিলাম কবে মাধবেন্দ্র পুরী আমার কাছে আসবে এবং আমার সেবা করবে। আমার প্রতি তোমার ঐকান্তিক প্রেমের আমি তোমার সেবা গ্রহণ করছি, তাই আমি এভাবে প্রকাশিত হব এবং আমার দর্শন দান করে জগতের সমস্ত অধপতিত মানুষ জীবদের আমি উদ্ধার করব। আমার নাম শ্রী গোপাল, আমি গিরি গোবর্ধনধারী। ব্রজ আমার এই শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করেছে এবং আমি এই স্থানেরই অধিকারী। এক সময় মুসলমানদের অত্যাচারে আমার পুরোহিত আমাকে এই জঙ্গলের মধ্যে কুঞ্জে লুকিয়ে রেখে গেছেন, তারপর মুসলমানদের ভয়ে ভীত হয়ে সে এখান থেকে পালিয়ে যায়, সেই থেকে আমি এই কুঞ্জে থাকি। এটি খুব ভালো হলো যে তুমি এখানে এসেছো এবং সাবধানতা সহকারে আমাকে নিয়ে যাও। এই বলে সেই বালকটি সেখান থেকে অন্তর্হিত হলো। তখন ঘুম থেকে হঠাৎ জেগে উঠে মাধবেন্দ্রপুরী সেই স্বপ্নের কথা বিচার করতে লাগলেন। মাধবেন্দ্রপুরী আক্ষেপ করে বললেন, আমি শ্রীকৃষ্ণকে দেখলাম অথচ তাকে আমি চিনতে পারলাম না। এই বলে প্রেমবিষ্ট হয়ে তিনি ভূপতিত হলেন। তারপর স্বপ্নে ভাঙার পরে মাধবেন্দ্রপুরী কিছুক্ষণ ধরে তিনি ক্রন্দন করতে লাগলেন এবং তারপর গোপালের আদেশ পালন করবার জন্য তিনি নিজেকে সংযত করলেন। প্রাতঃ স্নান সমর্পণ করে মাধবেন্দ্রপুরী গ্রামের মধ্যে গেলেন এবং সকলকে একত্রিত করে সমস্ত ঘটনা খুলে বললেন এবং গ্রামের সমস্ত লোকজনের সহযোগিতা চাইলেন এবং সমস্ত গ্রামের গ্রামবাসীরা এসে, ব্রজবাসীরা এসে কুড়াল, সব লাঠি, বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে সেই জঙ্গল পরিষ্কার করে সেখান থেকে শ্রী ভগবানের শ্রী বিগ্রহকে উদ্ধার করে তিনি পর্বতের উপরে স্থাপন করলেন এবং তারপরে পঞ্চগব্য, পঞ্চ অমৃত, বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য দিয়ে ভগবানের বিগ্রহ অভিষেক করালেন এবং তারপরে ফুল ফল, বিভিন্ন গাভী, গ্রামবাসীরা স্বর্ণ অলঙ্কার সমেত বিভিন্ন ব্যঞ্জন রন্ধন করে সকলে পুজো করতে লাগলেন সেই গোপালের বিগ্রহকে। এবং মাধবেন্দ্রপুরী অত্যন্ত আনন্দিত হয়ে তিনি দেখতে পাচ্ছেন যে তার সেবিত সেই গোপাল, তিনি সমস্ত ভোগ তিনি গ্রহণ করছেন। তো এটি শুদ্ধ ভক্তরা বুঝতে পারে যে ভগবান সেই ভোগ গ্রহণ করলে সেই ভোগ অত্যন্ত সুস্বাদু হয়ে যায়, সেই প্রসাদ অত্যন্ত সুস্বাদু হয়ে যায়। তো সাধারণত আমরা অনেকে বুঝতে পারি না, শুদ্ধ ভক্তের দ্বারা ভগবান সেটি প্রকাশ করেন, যেটি মাধবেন্দ্রপুরীর ক্ষেত্রে হয়েছিল। এবং এইভাবে ভগবানের শ্রী বিগ্রহ নিত্য পূজা হতে লাগলো। তো কিছুদিন অতিবাহিত হওয়ার পরে 2 বছর পরে মাধবেন্দ্রপুরীকে গোপাল আবার স্বপ্নে দেখা দিলেন এবং তখন সেই গোপাল মাধবেন্দ্রপুরীকে বলছেন যে আমার প্রচণ্ড গরম লাগছে, আমার গায়ে তাপ কমছে না, তুমি নীলাচলে গিয়ে মলয় পর্বত থেকে সেই চন্দন নিয়ে এসে সেই চন্দন ঘষে আমার শ্রী অঙ্গে লেপন করো। ভগবানের নির্দেশে শ্রী মাধবেন্দ্র পুরীপাদ তিনি নীলাচলে গেলেন এবং যাওয়ার আগে তিনি শান্তিপুরেও এসেছিলেন। তো শান্তিপুরে এসে অদ্বৈত আচার্যকে দীক্ষা দিয়েছিলেন এবং তারপর বিভিন্ন স্থান পার করে যখন উড়িষ্যায় রেমুনাতে গিয়েছিলেন, সেই স্থানে গোপীনাথ ছিল। গোপীনাথ, সেই গোপীনাথকে দর্শন করে মাধবেন্দ্র পুরীপাদ অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন এবং ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ সেই পূজারীকে, যে এই রাত্রেকালে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়। তখন সেই পূজারী বললেন যে গোপীনাথকে দ্বাদশ ভাণ্ড অমৃত কেলি ভোগ নিবেদন করা হয়। তো তখন চিন্তা করলেন যে মাধবেন্দ্র পুরীপাদ, যদি এই অমৃত কেলির যদি আমি স্বাদ পেতাম, তাহলে আমি আমার সেবিত বিগ্রহ, আমার তো প্রচুর গাভী আছে, তো আমি রন্ধন করে সেই সেবিত বিগ্রহকে আমি ভোগ নিবেদন করতে পারতাম। তো তখন সেই পূজারী বললেন, এটি তো এখনও ভোগ লাগানো হয়নি। তখন মাধবেন্দ্র পুরীপাদ অনেক দুঃখ করলেন, দুঃখ পেলেন। তিনি ভাবলেন যে ভগবানকে, গোপীনাথকে ভোগ নিবেদন করা হয়নি, তার আগেই আমি আশা করলাম। সেই জন্য মনের দুঃখে তিনি একটি হাটে গিয়ে বসেছিলেন। তো ভগবান দ্বাদশ ভাণ্ড অমৃত কেলি গ্রহণ করবার পর তিনি ভগবান একটি ভাণ্ড তার উত্তরীর মধ্যে তিনি লুকিয়ে রেখে দেন। তো তার ভক্তের জন্য, শুদ্ধ ভক্তের জন্য ভগবান কত চিন্তা করেন। শুদ্ধ ভক্ত সেই মাধবেন্দ্র পুরীর জন্য স্বয়ং সেই গোপীনাথ তিনি তার ওই দ্বাদশ ভাণ্ডের অমৃত কেলি থেকে একটি ভাণ্ড তিনি তার ভক্তের জন্য লুকিয়ে রেখে দিলেন এবং তার পূজারীকে স্বপ্নে দেখা দিলেন এবং পূজারীকে নির্দেশ দিলেন যে আমার ভক্তের জন্য এক ভাণ্ড অমৃত কেলি আমার কাপড়ের চরণের কাছে আমি রেখেছি। তো ওই রাত্রে পূজারী স্নান করে ভগবানকে শয়ন দিয়ে, হ্যাঁ, এখানে খুব সুন্দর একটি শ্লোক আছে চৈতন্য চরিতামৃততে, ক্ষীর লই এই যার নাম মাধবপুরী, তোমা লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি। ক্ষীরপূর্ণ পাত্রটি নিয়ে পূজারী উচ্চস্বরে বলতে লাগলেন, যার নাম মাধবেন্দ্রপুরী তিনি দয়া করে এই ক্ষীর গ্রহণ করুন, আমার জন্য গোপীনাথ এই ক্ষীর চুরি করেছেন। তো দেখুন, স্বয়ং পূজারী নির্দেশ দিলেন যে কে গোপী এখানে আছে মাধবেন্দ্রপুরী, তার জন্য স্বয়ং সেই গোপীনাথ ভগবান তিনি ক্ষীর চুরি করে রেখে দিয়েছিলেন তার ভক্তকে দেওয়ার জন্য। তো তারপর তিনি ওই মাধবেন্দ্রপুরী সেই ভগবানের গোপীনাথের মহাপ্রসাদ সেই ক্ষীর গ্রহণ করলেন এবং ক্ষীরের পাত্রটিকে তিনি ভেঙে তার উত্তরী আঁচলের মধ্যে বাঁধলেন এবং ওই সময়তে তিনি পুরীতে পৌঁছালেন। এবং পুরীতে পৌঁছানোর সময় সেই মাধবেন্দ্র পুরীকে রাজার কাছে নিয়ে গেলেন, ওখানকার রাজা। সেই রাজার কাছ থেকে একজন ব্রাহ্মণ এবং একজন সেবককে দিয়ে তাকে অনেক চন্দন কাঠ কর্পূর দিয়ে পাঠালেন এবং রাস্তায় যাতে কোনো তার অসুবিধা না হয় তারও ব্যবস্থা করে দিলেন। পরবর্তীকালে পুনরায় যখন আবার গোপীনাথের কাছে তিনি এই চন্দন আনবার জন্য এসেছিলেন এই পুরীতে, তখন পুনরায় আবার তখন স্বপ্ন দিলেন ভগবান এবং গোপীনাথ তিনি স্বপ্ন দিয়ে বললেন যে তোমাকে আর বৃন্দাবনে যেতে হবে না, তুমি আমার গায়েই চন্দন লেপন করো। বৃন্দাবনের গোপাল আর গোপীনাথ আমি হচ্ছে অভিন্ন, তুমি আমার দেহেই চন্দন লেপন করো, তাহলে আমি শীতল হব। তো তখন থেকেই ভগবানের নির্দেশেই এই মাধবেন্দ্র পুরী ভগবানকে চন্দন লেপন করেন। সেই থেকেই চন্দন যাত্রার সূচনা হয়েছিল। তো শাস্ত্রে বলা হয়েছে এই মাধবেন্দ্র পুরীপাদকে ভগবান তিনবার দর্শন দিয়েছিলেন। একবার তো স্বয়ং দর্শন দিলেন বালকের রূপ ধারণ করে, যখন দুধের ভাণ্ডটি নিয়ে আসলেন, যখন ওই গোপালকুণ্ডের সামনে বটবৃক্ষের তলায় যখন হরিনাম জপ করছিলেন, তো ভগবানকে তখন বুঝতে পারেননি মাধবেন্দ্র পুরী। আরেকবার স্বপ্নে আদেশ দিলেন যে পুরী থেকে মলয় পর্বত থেকে চন্দন কাঠ নিয়ে এসে আমার শরীর তাপমাত্রা বেড়েছে, আমাকে লেপন করো। এবং আরেকবার নির্দেশ দিলেন যে এই গোপীনাথ, যে তোমাকে আর বৃন্দাবনে গিয়ে তোমার ওই গোপাল সেবিত যে বিগ্রহ তাকে আর চন্দন লেপন করতে হবে না, তুমি এখানেই থেকে আমাকে চন্দন আমার দেহে লেপন করো, আমি আর গোপাল বৃন্দাবনের অভিন্ন। হ্যাঁ, তো এই তিনবার মাধবেন্দ্র পুরীকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি দর্শন দিয়েছিলেন। তো আমরা সাধারণত বুঝতে পারি না, শুদ্ধ ভক্তদের ভগবান এই বিশেষ বিশেষ লীলা তিনি করান, কেননা সেই শুদ্ধ ভক্তের সেবা দান করবার জন্য ভগবান, তাই না? সেই জন্য আমাদেরকে সকলকেই এই চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়ার 10ই মে থেকে শুরু হচ্ছে। আমাদের সকলের উচিত আমাদের গৃহেতেই আমাদের যে সেবিত বিগ্রহ বা চিত্রপট আলেখ্য যাই থাকুক, আমাদের প্রতিনিয়ত আমাদের এই 21 দিন যাবৎ চন্দন লেপন করা উচিত ভগবানের, যেটি মাধবেন্দ্র পুরীপাদ করেছিলেন। তো আমি আশা রাখবো আপনারা সকলে এই চন্দন যাত্রা মহা মহোৎসব পালন করবেন। মায়াপুরেতে অনেক ভক্ত তারা কেজি কেজি চন্দন বাটেন ভগবানের শ্রী বিগ্রহে চন্দন লেপন করবার জন্য। তো আপনারা এইভাবে এই চন্দন যাত্রা মহোৎসব পালন করুন, আমরা আশা রাখব। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, চন্দন যাত্রা পালনকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।